একজন বৃদ্ধ কাঠমিস্ত্রি সারা জীবন কঠোর পরিশ্রম করেছে। সে অসংখ্য মানুষের জন্য ঘর বানিয়েছে, মজবুত, সুন্দর আর যত্ন নিয়ে। বৃদ্ধ বয়সে এসে সে মালিককে বলল, আমি আর কাজ করতে পারবো না, এবার অবসর নেব। মালিক কিছুক্ষণ ভেবে বললেন, ঠিক আছে, তবে যাওয়ার আগে আমার জন্য শেষ একটা ঘর বানাও। বৃদ্ধ কাঠমিস্ত্রি অনিচ্ছা সত্ত্বেও রাজি হল। কিন্তু এবার তার আর ঘর বানানোর মন ছিল না। সে সস্তা কাঠ ব্যবহার করল, কোথাও ঠিকমতো মাপ নিল না, কোথাও দেয়াল কাঁচা, কোথাও দরজা বেঁকে গেল। সে ভাবল, এটা তো শেষ কাজ, কার কি আসে যায়। কাজ শেষে মালিক এসে চাবি হাতে দিলেন। মালিক মুচকি হেসে বললেন, এই ঘরটাই তোমার জন্য উপহার। তুমি সারা জীবন অন্যদের জন্য ঘর বানিয়েছ, এবার নিজের জন্য বানালে। বৃদ্ধ স্তব্ধ হয়ে গেল, তার চোখ ভিজে উঠল। সে বুঝতে পারল, যে ঘরটা তার জীবনের শেষ আশ্রয়, সেটাই সে অবহেলায় বানিয়ে ফেলেছে। তাই আমরা অনেক সময় ভেবে নিই যে এটা তো শেষ কাজ, একটু এদিক সেদিক হলেই ক্ষতি নেই। কিন্তু জীবনের প্রতিটি কাজই আসলে আমাদের নিজেদের জন্য করা। তাই প্রতিটি কাজে সর্বোচ্চটা দাও, কারণ তুমি জানো না কোন কাজটাই হবে তোমার জীবনের আসল উপহার।